বুঝছো দেখুন কি হচ্ছে আপনার সাথে দেখুন আপনার মুখের অঙ্গি ভঙ্গি সব চেঞ্জ হয়ে যাচ্ছে দেখুন মানুষ দেখলে বলবে এটা সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম না এটা হলুদ সরি সরি আচ্ছা চল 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 चप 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 और गति भरा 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 और गति

बोल भी ना मार कभी, बाबा और जोर से मारो बाबा तरफ तरफ कर मारो तरफ तरफ कर मारो जितना इस बच्ची को तरफ उसे कहीं गुना ज्यादा तरपाओ कमा करो हा हा चढ़ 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 चल चढ़ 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 चो हर घट माराओ हाथ में गठवी दुआ दी जाए हाथों में दी जाए

बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा और सिद्धि शक्ति घसीट तो लेके आओ झोली खाली करके लेके आओ भी सिद्धि शक्ति ना रहे आजीवन के लिए खींच ले जाए पूरा लपेट के लेके आओ दिखाओ सिद्धम का जलवा दिखाओ सिद्धम का करिश्मा तेरी सदा ही जाए हो सदा ही जाए हो सदा ही जाए हो और गठरा गठके झटके मर गए

म झमझ मारूह तो हा और जोर से और जोर से खबर शक्तिम चम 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 चढ़ चम चढ़ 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 चम चढ़ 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 चम चढ़ चम चढ़ चम

চল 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 चौचा चांगत चौच्या चांगत चांगत চম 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 কষ্ট ওকে নিয়ে যাব চল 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 কষ্ট খুব নিয়ে যাই তো সবই বাস ভালো লাগে চল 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 তুই ভালো করতে এসেছিস আর সংসারে হয় শান্তি হ্যাঁ শান্ত অশান্তি খুব আচ্ছা দম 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 আমি ওটা গনা চল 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 হ্যাঁ মাস্তক পরে আও ঝটক চালে দি যায় হাত গতিবিধি বলা দি যায় ঝাটক ঝাটকা মারা মার্কে

चप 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 चम चम एकदम पीछे की तरफ मार के एकदम की तरफ चप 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 চোখ খুলুন চোখ খুলুন কোন সমস্যা হচ্ছে আপনার কোন সমস্যা হচ্ছে কি সমস্যা হচ্ছে বলুন আপনার চোখটা লাল হয়ে যাচ্ছে আস্তে আস্তে শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি কিছু ফিল হয় শরীরে কোনো সমস্যা অনুভব করেন কি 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 ধরনের কষ্ট হয় কি কষ্ট হয় ঘুম হয় এরকম হয়েছে আগে বাড়িতে এরকম হয়েছে এখন যেটা হচ্ছে দেখুন হাত কি হচ্ছে আপনার

তুই কে হ্যাঁ সত্যি কথা বল আমি সেটা তোকে বিচ্ছু করবো না তুই থাকতে চাস তুই সাথে থাকতে চাস থাকতে চাস ওর সাথে থাকতে চাস না মুক্তি চাস হ্যাঁ তুই কোথা থেকে লেগেছিস কোথা থেকে ওর উপর কোথা থেকে লেগেছিস তুই ওর উপর

হে শিবধাম প্রভু হে মহাদেব মহারাজ জীবন পর্যন্ত আপনার চরণের সাথে আপনার ধামের সাথে আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব আমরা আসতে থাকব কিন্তু আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন ওম নম শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দ নম ওম ওম নম শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দ নম ওম ওম নম শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দ নম ওম হে সিদ্ধাম মহারাজ আমি আপনার স্মরণে আছি আমার শরীরের যতগুলো তত্ত্ব আছে খারাপ তত্ত্ব আছে বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন আমার উপর দয়া করুন করুণা করুন কৃপা করুন আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি আর আমি পীরানন্দ মহারাজকে দিন রাত কাজ করতেও দেখেছি আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে আপনার শক্তির মাধ্যমে আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন আর আমাকে সব সময় রক্ষা করুন আপনার সব সময় জয় হোক জয় শিবধাম জয় শিবধাম জয় শিবধাম